আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউদের কিন্তু এভাবেই হিসেব করে পুরো মাসের সংসার খরচটা চালাতে হয়, তবেই কিন্তু সম্ভব হয় যে সংসার খরচ থেকে কিছু করে টাকা জমিয়ে রাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমি হচ্ছে শুক্রবারের ভিডিওটা রবিবারে দিয়ে থাকি। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের সকালবেলা মানেই তো হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি লাভার আমরা যেহেতু, তো সবসময় কিন্তু আমাদের শুক্রবার হলে খিচুড়িটা রান্না করা হয়, কেননা খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয় আর হচ্ছে আমাদের খুব বেশি পছন্দ। তো যেহেতু তাহসানের বাবা শুক্রবারেই শুধুমাত্র বাসায় থাকে, তার জন্য চেষ্টা করি শুক্রবারেই হচ্ছে খিচুড়িটা রান্না করার। সবাই তো খিচুড়ি রান্না করতে পারো, তার জন্য হচ্ছে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, অল্প একটুই তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি খিচুড়িটা প্রায় রান্না করে নিয়েছি। আর এই খিচুড়িটা খেতে এত বেশি মজা হয়েছিল, মানে একদম শুকনো না, একদম পাতলাও না, এই টাইপের খিচুড়িটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়ে থাকে। আর এই খিচুড়িটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর তাহসানের বাবারও কিন্তু অনেক বেশি পছন্দ। তো আমি সবসময় কিন্তু এভাবে করেই খিচুড়িটা রান্না করে থাকি। এই তো এখানে হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, তোমরা তো সবাই জানো প্রথমে হচ্ছে আমি আমার ছেলেকে খাইয়ে দিই, তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। গতকালকে হচ্ছে কিছু শাক নিয়ে আসছিল বাজার থেকে, লাউ শাক, তো এগুলোকে বেছে নেব। আর এখন যেহেতু মাসটাও শেষ হয়ে গেছে, হাতে তেমন একটা টাকা পয়সা নেই, তার জন্য এত বেশি বাজারও করা হয় না। আর মাসের শেষে কিন্তু আমাদের কম বাজার হলেই কিন্তু চলে যায়। তো আজকে আর তেমন একটা বাজার করা হয়নি, শুধু মাছ নিয়ে আসছিল। তো ৫০০ টাকার মাছ নিয়ে আসছিল, আর অনেকগুলো মাছই কিন্তু কিনে নিয়ে আসছিল, কেননা এখন যেহেতু মাসের শেষ দিন, শেষ দিনে কিন্তু যে কোনো বাজারে বলো না কেন সব কিন্তু দাম অনেক অংশেই কম থাকে, বিশেষ করে মাছের বাজারের দামটা কিন্তু অনেক কম থাকে। তার জন্য হচ্ছে অল্প টাকা দিয়ে অনেকগুলো মাছ নিয়ে আসছিল। আর যে মাছগুলো নিয়ে আসছে আমার কিন্তু অনায়াসেই ১৫ দিনের মতো চলে যাবে।
তো অল্প টাকা দিয়ে এতগুলো মাছ নিয়ে আসছিল। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবার যারা আছে তাদের কিন্তু এভাবেই হিসেব করে সংসারটাকে চালাতে হয়। কেননা আমাদের যেহেতু অল্প আয়, সে অল্প আয় দিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকে চেষ্টা করতে হয় অল্প অল্প করে টাকাটা রাখা। তো আমরা যদি এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালানোর চেষ্টা করি তাহলে কিন্তু অল্প টাকা দিয়েও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। এই তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই মাছগুলো নিয়ে আসছিল, সাথে বড় একটা কি জানি বলে এই কালো কালো মাছটা, এটার নামটা আমি জানি না, যদি কেউ জেনে থাকো প্লিজ অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু বলবে না। তো মাছগুলো নিয়ে আসছিল, তো কারেন্ট ছিল না, তারপর হচ্ছে কি বলবো বিকেলে হচ্ছে আমার মাছগুলো কাটতে হয়েছিল। এই মাছগুলো একদম টাটকা টাটকা মাছ নিয়ে আসছিল। তো যেহেতু কারেন্ট ছিল না তার জন্য হচ্ছে বিকেলে কাটতে হয়েছিল, তার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো এখানে আমি মাছের আঁশলাগুলো আগে ছাড়িয়ে নিয়েছি, এখন হচ্ছে মাছগুলো কেটে নেব।
বিশেষ করে মাসের শেষে যে দিনগুলো থাকে 28, 29, 30 বা 25 তারিখ, এর ভিতরে যদি বাজার করা হয় তাহলে কিন্তু অনেক সস্তাতে অনেক বাজার করে নিয়ে আসা হয়। আর এ মাসে কিন্তু আমার হাতে এত বেশি টাকা ছিল না, তার জন্য হচ্ছে মাছ পুরোটাই নিয়ে আসতে পারিনি। তো 15 দিনের মতো আমাদের কিন্তু এই মাছ দিয়ে চলে যাবে অনায়াসে। তো 15 দিন পরে আবারও কিন্তু মাছটা কিনতে হবে। আর যদি এখন হাতে টাকা থাকতো তাহলে হচ্ছে কিন্তু পুরো এক মাসের বাজারের মাছটাই নিয়ে আসতো। দেখা যায় মাসের শেষ টাইমে কিন্তু আমাদের অনেকের হাতেই কিন্তু টাকা পয়সা থাকে না। বিশেষ করে টাকা যদি আমরা ব্যাংকে রেখে দিই তাহলে কিন্তু হাতে থাকে না। তো আমাদেরও কিন্তু এই টাইপেরই, তো ব্যাংকে রেখে দিয়েছিল, তো সেই জন্য আর হচ্ছে টাকাটা হাতে ছিল না, আর যা ছিল তা কিন্তু ভাঙা হয়ে গেছে। তো আমাদের মাসের শেষে 10টা দিন কিন্তু এভাবে একটু বুদ্ধি খাটিয়েই সংসারটাকে চালাতে হয়, তবেই কিন্তু সম্ভব যে অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার। এই তো এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে পুটলা করে রেখে দেব। আমরা যেহেতু তিনজন মানুষ, তার জন্য হচ্ছে আমি সবসময় 4 টুকরা করেই রাখি। বিশেষ করে মাছটা কিন্তু আমাদের তেমন একটা খাওয়া হয় না, শুধুমাত্র দুপুর বেলায় হচ্ছে আমাদের মাছটা খাওয়া হয়। আর আমার কিন্তু মাছ এত বেশি পছন্দ না, আর আমার ছেলেরও না, কি বলবো, আমরা মা ছেলে তো একদম মাছটা দেখতেই পারি না, কি আর করার আছে, তারপরেও কিন্তু মাছটাই খেতে হয়। কেননা মাছ ছাড়া তো বলা যায় চলেই না, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, কি আর বলবো। এই তো এখানে আমি সবগুলো মাছ এভাবে করে পুটলা করে নেব।
মাসের শেষের 10টা দিন আমরা যদি এভাবে একটু বুদ্ধি খাটিয়ে বাজারগুলো করে থাকি, তাহলে কিন্তু কি অল্প টাকা দিয়ে অনেক বাজার করে মাস জুড়ে খেতে পারবো বা খাওয়া যায়। শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে গৃহিণীরা চললে কিন্তু অল্প টাকা দিয়েও সংসারটাকে চালিয়ে নেওয়া যায়। আমি কিন্তু অনেক অল্প টাকা দিয়ে সংসারটাকে চালাই। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা অবশ্যই জানো আমি কিন্তু কোনো মিথ্যা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না। আমার সংসারে যতটুকু লাগে বা যতটুকু প্রয়োজন ততটুকুই চেষ্টা করি আমি তোমাদের সাথে শেয়ার করতে। যারা আমার মতো ছোটো ফ্যামিলি আছো তাদের কিন্তু অনেক বেশি উপকারে আসবে, সেটা ভেবেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা। প্রতিদিনের মতো তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার নতুন চ্যানেলটাকে ভিজিট করেছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা শুধুমাত্র সবাই বলো যে আমার ভিডিও নাকি ফুল দেখো, কিন্তু কেউ মনে হয় আমার ভিডিওটা ফুল দেখো না। মাত্র 1 মিনিট 2 মিনিট বলতে গেলে কমেন্ট করতে যতটুকু সময় লাগে ততটুকুই মনে হয় দেখা হয়। কেননা ইদানিং দেখা যায় ওয়াচ টাইমটা অনেক কম আসছে, কি আর বলবো, মানে ভিউ তো কম আসছে, একটা লাইক কেউ দিতে চায় না, তার জন্য কিন্তু ভিডিওর রিলসটা কমে যায়। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি কিন্তু সবার ভিডিও ফুল দেখার চেষ্টা করি, ফুল না দেখতে পারলেও কিন্তু আমি 5 মিনিটের নিচে কারোর ভিডিওই মানে ক্লিক করে চলে আসি না। এই তো তারপর হচ্ছে এখানে আমি দুপুরের রান্নাটা করে নিচ্ছিলাম। আজকে দুপুরে হচ্ছে মাছ ভাজবো, তার সাথে হচ্ছে আলু আর হচ্ছে টমেটো দিয়ে মাছ রান্না করব। এই টাটকা টাটকা মাছ কিন্তু আলু আর টমেটো দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এই যে আমি আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন হচ্ছে মশলাটুকু কষিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। মাছগুলো আগেই ভেজে নিয়েছিলাম, সাথে হচ্ছে শাকও রান্না করব। এই তরকারিটা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে শীতের সময় কিন্তু আলু আর হচ্ছে টমেটো দিয়ে মাছ রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমি কিন্তু আলু আর টমেটো একসাথেই দিয়ে ফেলেছি, কেননা টমেটোটা একদম গলে গেলে সেই তরকারিটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। জানি না কার কীরকম ভালো লাগে, তবে আমার যখন টমেটোটা একদম তরকারিতে গলে যায় তখন কিন্তু খেতে মজাটাই হয়। আমাদের মতো একজন গৃহিণী পারে কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে, মানে অল্প টাকা হোক বা বেশি টাকা, শুধুমাত্র একজন গৃহিণী পারে সেই অল্প টাকা দিয়েই কিন্তু সংসারটাকে চালাতে।
তো আমাদের সবারই কিন্তু উচিত যে কিছু টাকা করে জমিয়ে রাখা সংসার খরচ থেকে, কেননা ভবিষ্যতে অনেক বেশি উপকারে আসবে। আর এখন টাকার মূল্যটা কত আমরা সবাই কিন্তু জানি। টাকা ছাড়া জীবনে কি আর বলবো, মূল্যহীন একদম। টাকা না থাকলে আর কারোর কাছে যাওয়া যায় না, কারোর কাছে দামটা পাওয়া যায় না। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাই, তো দেখা যায় 10,000 15,000 টাকার মাঝেও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। তো এই তো এখানে হচ্ছে আমি মাছ তরকারিটা সুন্দরভাবে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে কিছু ধনিয়া পাতা যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু সব সময় মাসের শেষে কিন্তু বাজারটা করে থাকি, তার জন্যই কিন্তু অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারছি। শুধুমাত্র এই উপায়েই কিন্তু অল্প টাকা দিয়ে সংসার চালানো যায়। আমরা যদি মাসের শেষে যে টাকা থাকলে বাজারটা করে ফেলি, তাহলেই কিন্তু অল্প টাকা দিয়ে অনেক জিনিসপত্র কিনতে পাওয়া যায়। যেমন এই অল্প টাকা দিয়ে মাত্র ৫০০ টাকা দিয়েই কিন্তু এতগুলো মাছ নিয়ে আসছি, প্রায় হচ্ছে ২.৫ কেজি না ৩ কেজির মতো মাছ নিয়ে আসলো। তো এই মাছগুলো দিয়ে কিন্তু আমার ১৫ দিনের উপরে অনায়াসেই চলে যাবে। তো একটু বুদ্ধি খাটিয়ে এভাবে চলি বলেই কিন্তু সংসার খরচ থেকে মাসে অনেক টাকাই জমাতে পারছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।